দ্বিতীয় বর্ষ আমরা শেষ। আচ্ছা, আপনাকে আপনি যেহেতু সরাসরি অভিযোগ করছেন রাজনৈতিক অস্ত্রতার কারণেই আপনাদের পড়াশোনায় ক্ষতি হয়েছে, এমনটি কি সরাসরি বলছেন?
না না, আমরা আপনাদেরকে বলি
রাজনৈতিক অস্ত্র সেই সিলেবাসটা আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ মাঝপথে আমাদের হয়েছে এই সিলেবাসের প্রথমের দিকে অধ্যায়গুলো বাদ দিয়ে শেষের দিকে অধ্যায় দেওয়া হয়েছে, যে অধ্যায়গুলো আমাদের ছিল না কোনো পূর্ব প্রস্তুতি। আপনাদের আপনারা
পূর্ণাঙ্গ প্রস্তুতি দুই মাস পেছাতে হবে, দুই মাস পেছাতে হবে। বাইশ কেন আঠারো মাস, তেইশ কেন আঠারো মাস, বাইশ তেইশ ফুলের মালা।
আমাদের পরীক্ষাটা যেন দুই মাস পিছানো হয়। তার কারণ আমাদের প্রথম পত্র, আমরা আমার প্রিয় বন্ধু যেটা বলল যে আমাদের অনেকের পড়া শুধু প্রথম পত্র হয়েছে, দ্বিতীয় পত্রে অনেকে হাতই দিতে পারে নাই। তার কারণ প্রথম বর্ষে আমাদের শিক্ষকরা যতটুকু পেরেছেন আমাদেরকে পড়ানোর চেষ্টা করেছে এবং পড়ানোর চেষ্টা করে মোটামুটি সফল হয়েছে। তার কারণ আমরা প্রথম বর্ষ পরীক্ষা দেওয়ার পরে, বর্ষ পরিবর্তন পরীক্ষা দেওয়ার পরে শুধু শুধুমাত্র পনেরো দিন সময়ের ব্যবধানে প্রাক নির্বাচন, হ্যাঁ, তো এই কারণে আমাদেরকে কলেজে বিভিন্ন আমরা ক্লাস নিতে ক্লাস করতে পারিনি। আমাদের শিক্ষকরা আমাদেরকে যতটুকু চেষ্টা করেছে ততটুকু শুধুমাত্র আমাদের বলতে গেলে পঞ্চাশ পার্সেন্ট সিলেবাস কম কভার হয়েছে। এখন আমরা যদি নিজে নিজে একা একাও চেষ্টা করি তা এক মাসে বা দুই মাসে একা একা কখনোই পঁচাত্তর সত্তর পার্সেন্ট সিলেবাস সম্পূর্ণ করা সম্ভব নয়।
দুই হাজার চব্বিশ সালে যে আমাদের যে পরীক্ষা হতে চলছে জুন মাসের তিরিশ তারিখ, তো আমরা আমাদের এবছরে যে সময়টুকু পেয়েছি সেই সময়টুকু আমাদের সিলেবাস কমপ্লিট করার জন্য যথেষ্ট নয়। সে ব্যাপারে সবাই এক বলেন, তাই না? সে ব্যাপারে সবাই একমত। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আমাদের সিলেবাসগুলোকে নিজেরাও পড়ে কমপ্লিট করতে পারিনি, এখন কমপ্লিট করতে পারিনি। এই ধরনের এরকম অসম্পূর্ণ প্রিপারেশন নিয়ে যদি আমরা এক্সাম হলে যাই তাহলে আমাদের রেজাল্ট নিশ্চিত খারাপ হবে। নিশ্চিত আমাদের রেজাল্ট যখন খারাপ হবে তখন আমাদের ভবিষ্যৎটা সেখান থেকেই অন্ধকারের একটা আভাস তৈরি হয়ে যাবে। কিভাবে হবে? মনে করেন আমি মেধাবী, আমরা মেধাবী, সেই বিষয়টা কিন্তু আমি জানি, আমার শিক্ষক জানেন, আমার হোম টিউটোরিয়াল জানেন, যারা আছেন তারা জানেন, আমার আশেপাশে যারা আছে আমার ফ্রেন্ডরা জানে। কিন্তু আমি যখন আমার এই রেজাল্টটা নিয়ে চাকরির জন্য ভাইবা পরীক্ষায় যাব, আমি যখন আমার রেজাল্টটাকে শো করব, তারা কিন্তু জানবে না যে আমি মেধাবী।
দ্বিতীয় বর্ষ আমরা আপনাকে আপনি যেহেতু সরাসরি অভিযোগ করছেন রাজনৈতিক অস্ত্রতার কারণেই আপনাদের পড়াশোনায় ক্ষতি হয়েছে, এমনটি কি সরাসরি বলছেন?
না না, আমরা আপনাদেরকে বলি।
রাজনৈতিক অস্ত্র এই সিলেবাস আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ মাঝপথে আমাদের হয়েছে এই সিলেবাসের প্রথমের দিকে অধ্যায়গুলো বাদ দিয়ে শেষের দিকে অধ্যায় দেওয়া হয়েছে, যে অধ্যায়গুলো আমাদের ছিল না কোনো পূর্ব প্রস্তুতি। আপনাদের আপনারা
পূর্ণাঙ্গ প্রস্তুতি দুই মাস পিছাতে হবে, দুই মাস পিছাতে হবে।
আমি মন্ত্রণালয়ের কাছে চাচ্ছি, একদম বিনীত অনুরোধ করছি, আমাদের যদি হাত পা ধরতে হয় আমরা হাত পা ধরে হলেও আমাদের সময়টাকে আমরা বাড়িয়ে নিতে চাচ্ছি।